এক মাসের মধ্যেই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার 28শে জানুয়ারি ঢাকা কলেজ ক্যাম্পাসে আয়োজিত সাত কলেজ শিক্ষার্থীদের ব্রিফিং থেকে দাবির বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তের জন্য 24 ঘন্টা সময় বেঁধে দেন সাত কলেজের শিক্ষার্থীরা। ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানান, সাত কলেজের সামনে দিয়ে ঢাবির পরিবহন চলাচল করতে পারবে না। এমন সিদ্ধান্ত থেকে আমরা সরে এসেছি। আমরা চাই না এই বিষয় নিয়ে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ুক। তাছাড়া আহত ও প্রো ভিসির কার্যালয়ে অপমানের শিকার শিক্ষার্থীদের সঙ্গে বসে সমাধান বের করার চেষ্টা করা হবে বলেও জানান তারা। এর মধ্যে শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি হলো, শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত কমিটিকে আগামী 15 দিনের মধ্যেই বিশ্ববিদ্যালয়ের বাস্তবায়নের রূপরেখা দিতে হবে। এক মাসের মধ্যেই রাষ্ট্রপতির অধ্যাদেশের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে। পূর্ব ঘোষিত রুটিনের মধ্য দিয়ে ক্লাস পরীক্ষা চলাচল রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সব বর্ষের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করতে হবে। সংকট নিরসনে শিক্ষার্থী, সাত কলেজের অধ্যক্ষ, শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি সহ অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে 2 দিনের মধ্যে টেবিল টকের আয়োজন করতে হবে।